আরজিকর কাণ্ড নিয়ে রাজ্য জুড়ে তোলপাড়ের মধ্যে স্বাস্থ্যসাথী প্রকল্প নিয়ে ব্যাপক দুর্নীতির অভিযোগ, আর এই অভিযোগ উঠতেই তোপের মুখে পড়তে চলেছেন শতাধিক চিকিৎসক, সেই সঙ্গে নার্সিংহোম কর্তৃপক্ষ। এই দুর্নীতি তদন্তে প্রাথমিক পদক্ষেপ হিসাবে একসঙ্গে পূর্ব মেদিনীপুর জেলায় প্রায় 93 জন চিকিৎসককে শোকজ করল জেলা স্বাস্থ্য দপ্তর এবং শহর তমলুকের নামি দামি চিকিৎসকরাও। নোটিশ ধরানো হয়েছে 70টি নার্সিংহোমকে। স্বাভাবিকভাবে এমন ঘটনা জেলার চিকিৎসক মহলে তীব্র শোরগোল পড়েছে। শুধু তাই নয়, স্বাস্থ্যসাথী কার্ডে দুটি নার্সিংহোমে একই দিনে একই সময়ে একজন চিকিৎসকের মাধ্যমে অপারেশন করানোর বিল জমা পড়েছে। কিভাবে এটা সম্ভব? এই প্রশ্নে নার্সিংহোম কর্তৃপক্ষ এবং চিকিৎসকদের যোগসাজশের দুর্নীতি সামনে চলে আসে। সূত্রের খবর, নার্সিংহোম কর্তৃপক্ষের জমা দেওয়া স্বাস্থ্যসাথী বিলগুলির অনুমোদন দেওয়ার সময় সম্প্রতি জেলা শাসক পূর্ণেন্দু মাঝির নজরে চলে আসে বেশ কিছু বেনিয়ম, যা নিয়ে রীতিমতো তিরস্কার করে স্বাস্থ্য দপ্তরকে তদন্ত করে ব্যবস্থা নিতে নির্দেশ দেন তিনি। যদিও এই শোকজের বিষয়টিকে আরজিকর ইস্যুতে চিকিৎসকদের পথে নামার প্রতিশোধ বলে দাবি করেছেন ডাক্তারবাবুদের একাংশ। বৃদ্ধের কাণ্ডে শোরগোল বহরমপুরে। বহরমপুরে নিমতলা এলাকায় বিদ্যুতের খুঁটি থেকে দোকান অফিসের দেওয়ালে দেওয়ালে মহিলাদের নগ্ন ছবি সাঁটানো দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এলাকা জুড়ে এই নিয়ে শোরগোল শুরু হয়। খবর যায় পুলিশের কাছে, সঙ্গে সঙ্গে ছবিগুলো সরানো হয়। কিন্তু এই কাজ কার, উদ্দেশ্য বা কী? অভিযুক্তকে খুঁজতে গিয়ে বিভিন্ন দোকান এবং বাড়ির সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পুলিশ। তারপরেই এক বৃদ্ধকে শনাক্ত করলেন তদন্তকারীরা। শুক্রবার দুপুরে অভিযুক্তকে বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার মুর্শিদাবাদের বহরমপুরের ঘটনা। অভিযুক্তকে আদালতে হাজির করানো হলে বিচারক তার 5 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। জেলায় প্রথম digital library. QR code scan করে যে কেউ পশ্চিমবঙ্গ সরকারের প্রাথমিক বিদ্যালয় শিক্ষা দপ্তরের প্রাক প্রাথমিক থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত মোট 26টি বইয়ের পিডিএফ ভার্সন পেয়ে যাবেন। নদিয়া জেলার মধ্যে এই প্রথম সরকারি কোনো প্রাথমিক বিদ্যালয়ে চালু হলো ডিজিটাল লাইব্রেরি। নবদ্বীপ ব্লকের মায়াপুর বামনপুকুরে প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে আনুষ্ঠানিকভাবে ডিজিটাল লাইব্রেরি উদ্বোধন করলেন। 7 বছরের শিশুকন্যাকে ধর্ষণের অভিযোগ, হাবড়ায় গ্রেপ্তার প্রতিবেশী যুবক, রাস্তা অবরোধ স্থানীয়দের। প্রাথমিকভাবে জানা গিয়েছে, 7 বছরের শিশুকন্যাকে স্থানীয় একটি বিদ্যালয়ের পেছনে নিয়ে গিয়ে ধর্ষণ করেন প্রতিবেশী এক যুবক। ঘটনার কথা জানাজানি হতে অভিযুক্তের বাড়ি ঘেরাও করেন স্থানীয়রা এবং টায়ার ফেলে রাস্তা অবরোধ করা হয়। উত্তর 24 পরগনা হাবড়া থানা এলাকার এই ঘটনায় দোষীর শাস্তি চেয়ে রাস্তা অবরোধ করেন স্থানীয় বাসিন্দারা। ফের সিভিকের নামে এফআইআর।
আরজিকর কাণ্ডে প্রতিবাদে বিটি রোডের সিথির মোড়ে রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের পড়ুয়াদের আন্দোলনের মধ্যে মাঝরাতে মদ্যপ অবস্থায় সিভিক ভলেন্টিয়ার পুলিশের বাইক নিয়ে ঢুকে পড়ায় পথ অবরোধ করে পড়ুয়া ও স্থানীয়রা। টানা বিক্ষোভের পর সকাল 8:30 নাগাদ অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের নামে এফআইআর দায়ের করা হয়। তাকে গ্রেপ্তারির পর অবরোধ তুলে নেওয়া হয়। সেই সঙ্গে ঘেরাও মুক্ত করা হয় পুলিশ অধিকারীকে। নিজেদেরকে বাঁচাতে তদন্তকে ভুল পথে চালাচ্ছে রাজ্য সরকার, জানালেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। তিনি বলেন, এই ঘটনায় রাজ্য সরকারকে যাতে কেউ কোনোভাবে দায়ী না করতে পারে তার জন্য প্রথম থেকে তদন্তকে ভুল পথে পরিচালিত করার চেষ্টা হয়েছে। সেই কারণে এখনো পর্যন্ত আমরা জানতে পারিনি এই নারকীয় কাণ্ডের মূল অপরাধী কে। সিবিআই মামলার তদন্ত ভার নিতেই তখন মমতা বন্দ্যোপাধ্যায় নিজের দায়িত্ব থেকে সরে যেতে চাইছেন। স্বাধীনতার 77 বছর পর বিদ্যুৎ। 5G যুগে বিদ্যুৎই পৌঁছায়নি, আশ্চর্য মনে হলেও সেটাই সত্যি ছিল বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার প্রথমবার বিদ্যুৎ পরিষেবা পাওয়ার পর যেন অন্য জগতে পৌঁছে গিয়েছেন ইংলিশ বাজারের কৌতোয়ালি গ্রাম পঞ্চায়েতের কাজলদেহি গ্রামের বাসিন্দারা। স্বাধীনতার 77 বছর পর বিদ্যুৎ পেল এই গ্রাম। আসছে AI Jio phone call. Hebrew ভাষা নিশ্চয় আপনি বোঝেন না, কিন্তু আপনি যদি জিও ইউজার হন তাহলে উল্টো দিকের ব্যক্তি হিব্রু কেন, যে কোনো ভাষাতে কথা বলে আপনি সহজ বাংলা তা শুনতে পারবেন। এমনই এক অভিনব পরিষেবা চালু ঘোষণা করলেন রিলায়েন্স জিও ইনফোকম লিমিটেডের চেয়ারম্যান আকাশ আম্বানি। এই নতুন এআই চালিত পরিষেবাটির নাম জিও ফোন কল এআই। দৈনন্দিন ফোন কলের মধ্যে এআই ব্যবহার করতে পারবেন ইউজাররা।